হ্যালো সবাইকে, গুড মর্নিং। আজকে একদম একটা অন্যরকম স্টাইলে একটা মাছের রেসিপি আমি দেখাবো। স্কিপ না করে পুরোটা দেখো, তোমরা বুঝতে পারবে খুব ভালো খেতে হয় অ্যান্ড খুব ইজি ওয়েতে করা যায়। তো প্রথমেই আমি কড়ায় সর্ষের তেল গরম করে কাতলা মাছগুলোকে ভেজে নেবো। আমি এখানে কাতলা মাছ নিয়েছিলাম, আমি এখানে বারো পিস মতো মাছ নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতো নিও। আমার বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলে, ঘরোয়া অনুষ্ঠান থাকলে আমি এই কাতলা মাছের রেসিপিটা বানাই। অনেকটা অনুষ্ঠান বাড়ির মতনই খেতে হয়, আর সত্যি কথা বলতে সবাই খুব ভালোবেসে খায়ও। তো আশা করছি তোমাদেরও রেসিপিটা ভালো লাগবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে দেখার পর সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আমি এখানে হালকা করে মাছগুলোকে ভাজবো, বেশি কড়া করে ভাজবো না, কারণ বেশি কড়া করে ভাজলে ভেতরে গ্রেভিটা ঢুকবে না, তো তাতে মাছটা খেতে ভালো হবে না, শক্ত হয়ে যাবে। তো আমি এখানে হালকা করে ভেজে মাছগুলোকে তুলে নেবো। আর চেষ্টা করবে বড় সাইজের কাতলা নেওয়ার, যত বড় সাইজের কাতলা হবে তত ভালো টেস্ট হবে। আমি যেই কাতলা মাছটা বাজার দিয়ে এনেছিলাম ওটা একটু ছোট সাইজের ছিল, তোমরা এর দিয়ে বড় নিতে পারো, বড় নিলে বেশি ভালো হবে। তারপরে ওই মাছ ভাজার তেলেই আমি কিছুটা একটা মতো পেঁয়াজ ভালো করে চপ করে ভেজে নেবো, বেরেস্তা বানিয়ে নেবো আর কি। বেরেস্তা যেরমভাবে ভাজে নুন ছাড়া সেরমভাবে পেঁয়াজগুলোকে আমি ভালো করে ভেজে নেবো, কিন্তু একটু লক্ষ্য রাখবো যাতে পুড়ে না যায়। বেরেস্তা বানানোর সময় কী হয়, অনেক সময় পুড়ে যায়। তো এইরকম ব্রাউন ব্রাউন একটা ভাব এলে এগুলোকে আমি তুলে নেবো হালকা করে। এটা তেল দিয়ে তুলতে একটু কষ্ট হয়, একটু ধৈর্য ধরে তুলতে হয়, কিন্তু ভালো করে তুলো। আর এর দিয়ে যেন ব্রাউন না হয়, এর দিয়ে যদি ব্রাউন হয়ে যায় পেঁয়াজটা তাহলে কিন্তু তিতকুটে হয়ে যাবে, মানে তরকারিটা তেতো তেতো হয়ে যাবে। এইটুকু বেরেস্তা এনাফ। তারপরে আমি তেলের মধ্যে লবঙ্গ, এলাচ আর দারচিনি দিয়ে দেবো, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নেবো যাতে পুড়ে না যায়। ফোড়ন দেওয়ার পর তিনটে পেঁয়াজ বেটে নেবো, মানে বাটা পেঁয়াজ আর কি। তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে ভালো করে বেটে নিয়ে তেলে দিয়ে দেবো। তেলে দিয়ে একটুখানি নুন দিয়ে দেবো অল্প সামান্য, দিয়ে ভালো করে এটাকে কষবো, মানে ভাজবো আর কি, যতক্ষণ না এটা ব্রাউন কালার হবে। কারণ পেঁয়াজ বাটা যদি ভালো করে ভাজা না হয় তাহলে তরকারির পরে জল ফেটে যাবে। এরকম ব্রাউন হয়ে গেলে বুঝতে হবে যে পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দেবো আদা বাটা এক চামচ, দিয়ে ভালো করে হালকা করে একটু কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পরে
এর মধ্যে আমি কিছু নর্মাল গুঁড়ো মশলা দেবো, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো,
রেড চিলি পাউডার আর কাশ্মীরি রেড চিলি পাউডার, ব্যাস দিয়ে ভালো করে একটু নাড়বো, নেড়ে এটাকে কষাবো। আচ্ছা, মশলা দেওয়ার পরেই হালকা করে একটুখানি আমি জল দিয়ে দেবো। জল দিলে কী হবে, মশলাটা পুড়ে যাবে না সঙ্গে সঙ্গে। না হলে অনেক সময় কী হয়, মশলা দেওয়ার পরে যদি ফ্লেম বাই চান্স হাই থেকে যায় তখন মশলাটা পুড়ে যায়। তাই জন্য জল দিয়ে দিলে কি হয়, সেই পুড়ে যাওয়ার আর ভয়টা থাকবে না। তো এই তরকারিটা করতে করতে অনেকবারই জল অ্যাড করতে হবে অল্প অল্প করে, যাতে মশলাটা পুড়ে না যায়। জল দেওয়ার পর পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেওয়ার পরে একটা মিডিয়াম সাইজের টমেটো ভালো করে কেটে দিয়ে দেবো। দিয়ে যতক্ষণ না টমেটোটা গলছে ততক্ষণ এটাকে কষাবো। মাঝখানে যদি হালকা জল লাগে, যদি যদি দেখো মশলাটা কড়াইয়ে লেগে লেগে যাচ্ছে, তখন অল্প করে জল দিয়ে তারপর আবার কষিয়ে নেবো যতক্ষণ না সেই জলটা শোকাচ্ছে। তারপর এটা যখন জলটা শুকিয়ে যাবে, আমি তখন এর মধ্যে নিয়ে নিয়েছি আমি তিন চামচ দই। দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নেবো যাতে দানা দানা ভাবটা না থাকে। তারপর দইটাকে দিয়ে গ্যাস গ্যাসটা হাই করে সঙ্গে সঙ্গে ভালো করে নাড়াতে হবে। গ্যাসটা যদি হাই না থাকে আর সঙ্গে সঙ্গে যদি এভাবে না নাড়াও তাহলে দইটা কেটে যাবে, তরকারিতে অনেকটা দানা দানা ভাব থেকে যাবে। তো এরকম ভালো করে নাড়িয়ে আবার পাঁচ দশ মিনিটের জন্য তরকারিটাকে কষাবো। আর দই দেওয়ার পরে হালকা হাফ টিস্পুন মতো চিনি দেবো। চিনি দিয়ে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছাড়ছে। এরমভাবে তেল ছেড়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি চার পাঁচটা লঙ্কা। তোমরা তোমাদের স্বাদ মতো দিও, কেউ যে বেশি খাও বেশি দেবে, যে কম ঝাল খাও সে কম দেবে। এরকম কষা হয়ে গেলে তেল ছেড়ে দিলে এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এই তরকারিতে বেশি জল যাবে না, কারণ এটা ঝোল হবে না, এটা একদম গা মাখা গা মাখা হবে। তো একটুখানি দেখে বুঝে জলটা দিও যাতে গা মাখা গা মাখা হয়, যাতে ঝোল না হয়ে যায়। তো এরকম জল দিয়ে এটা যতক্ষণ না ফোটে এটাকে একটু মিডিয়াম ফ্লেমে রেখে দেবো। আর তার মধ্যে নুন দিয়ে দেবো। নুনটা স্বাদ মতো দেবে, যদি মনে হয় আগে বেশি দিয়ে থাকো তাহলে কম দেবে, আর যদি মনে করো কম দিয়ে থাকো তাহলে একটু বেশি দিও। এরকম ফুটে উঠলে এবার যে কটা মাছ আমি ভেজে রেখেছিলাম আগে দিয়ে, মাছগুলো একে একে দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার সময় একটু সাবধানে দিও যাতে ভেঙে না যায়। আর যখন ফুটে উঠবে, এখন ঝোলটা মরেও যাবে, তখনই মাছগুলো অ্যাড করো, নাহলে বেশিক্ষণ যদি মাছ ঝোলের মধ্যে ফোটে তাহলেও একটা ভেঙে যাওয়ার চান্স থাকে। তো এমন কোনো নামানোর আগে, কিন্তু নামানোর কিছুক্ষণ আগে দিও, বাট বেশিক্ষণ আগে দিও না। তো এই মাছগুলো দিয়ে এবার যতক্ষণ না এই ঝোলটা মরবে, মানে মাছের ভেতরে ঝোলটা ঢুকবে, ততক্ষণ এটাকে ফুটতে দেবো। এরপর কিছুটা বেরেস্তা যেটা আমি রেডি করে রেখেছিলাম, ওই বেরেস্তাটা ওপর থেকে ভালো করে ছড়িয়ে দেবো। বেরেস্তাটা এই সময়ই দিতে হবে যখন ফুটবে মাছ দেওয়ার পরে, কারণ এই সময়ে তাহলে এই ঝোলের সাথে পেঁয়াজগুলো ভালো করে মিশে যাবে, বোঝা যাবে না বেরেস্তাটা আর ওপর থেকে। তো এইটাই কাইটা বেশি বাড়াবে, মানে যে কাইটা আমরা খাবো সেটা অনেকটা পরিমাণে বাড়িয়ে দেবে এই বেরেস্তাটা। তো মোটামুটি ফুটে গেছে তরকারি, মোটামুটি রেডি হয়ে গেছে। এর দিয়ে বেশি ফোটাবো না, কারণ এর দিয়ে বেশি ফোটালে একদম টেনে যাবে, তখন আর ভালো লাগবে না। ওপর দিয়ে গরম মশলা ছড়িয়ে দেবো হাফ টিস্পুন মতো, আর তার সাথে এক চামচ মতো ঘি দিয়ে দেবো। ঘিটা খুব ইম্পর্টেন্ট, ঘিয়ের গন্ধটা এই মাছের ঝোলে খুব ভালো লাগে। তোমরা বানিয়ে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে খেতে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর বানানোর পরে কেরম লাগলো সেটা কমেন্ট করে জানিও, ভালো লাগলো না খারাপ লাগলো। যে কোনো অনুষ্ঠান বাড়িতে, মানে যে কোনো অনুষ্ঠানের দিন, ঘরোয়া অনুষ্ঠানের দিন তোমরা এরমভাবে বানাতে পারো। এটা অন্য রকমের হয়ও, প্লাস সবাই খেতেও ভালোবাসবে, আর নর্মাল ঝোলের মতনও হবে না। তো thank you পুরো ভিডিওটা দেখার জন্য, আশা করছি তোমাদের ভালো লেগেছে।